গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কোনো কার্যালয় করতে দেওয়া যাবে না।
গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কোনো কার্যালয় করতে হবে।
কত বড় ব্যক্তি আর নোবেল ডিগ্রিধারী হোক, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম যদি কেউ পরিচালনা করে, সে কোনোভাবেই মুসলমানদের কাছে প্রিয়ভাজন হতে পারবে না, কোনোভাবে হয়ে গেলেও থাকতে পারবে না।
কত বড় ব্যক্তি আর নোবেল ডিগ্রিধারী হোক, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম যদি কেউ পরিচালনা করে, সে কোনোভাবেই মুসলমানদের কাছে প্রিয়ভাজন হতে পারবে না, কোনোভাবে হয়ে গেল থাকতে পারবে না।
এই 5000 জনই আমার সাথে একমত হবেন যে বাংলাদেশে এই মানবতা বিধ্বংসী এবং মানব সভ্যতাকে বিনষ্টকারী সমকামিতাকে সাপোর্ট যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন দেয়, সেই কমিশনের কোনো কার্যালয় বাংলার মাটিতে আমরা চাই না।
এই 5000 জন আমার সাথে একমত হবেন যে বাংলাদেশে এই মানবতা বিধ্বংসী এবং মানবতা মানব সভ্যতাকে বিনষ্টকারী সমকামিতাকে সাপোর্ট যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন দেয়, সেই কমিশনের কোনো কার্যালয় বাংলার মাটিতে
ওই অধিকার মানব অধিকার হতে পারে না, ওই অধিকার পশু অধিকার হতে পারে।
মানব অধিকার হতে পারে না, ওই অধিকার পশু অধিকার।
যেই দেশে জাতিসংঘ মনে করে, আমেরিকা মনে করে যে এই দেশটা মোটামুটি শান্তিতে আছে, এই দেশটারে অশান্তি দেওয়া দরকার, যেই দেশে অশান্তি দিতে চায় ওই দেশে মানবাধিকার কমিশনের জাতিসংঘের একটা কার্যালয় বানায় দেয়।
দেশে জাতিসংঘ মনে করে, আমেরিকা মনে করে এই দেশটা মোটামুটি শান্তিতে আছে, এই দেশটারে অশান্তি দেওয়া দরকার, এই দেশে অশান্তি দিতে চায় ওই দেশে মানবাধিকার কমিশনের জাতিসংঘের একটা কার্যালয় বানায়।
অথচ মানব অধিকার বাস্তবায়ন করা সবচেয়ে বেশি জরুরি ফিলিস্তিনে।
অথচ মানবাধিকার বাস্তবায়ন করা সবচেয়ে বেশি জরুরি ফিলিস্তিনে।
আপনারা যদি মানব অধিকারই বাস্তবায়ন করতে চান, মানুষকে যদি অধিকারই দিতে চান, তাহলে বাংলাদেশের মতো শান্তি আলা দেশে লাগবে না।
আপনারা যদি মানবাধিকারই বাস্তবায়ন করতে চান, মানুষকে যদি অধিকারই দিতে চান, তাহলে বাংলাদেশের মতো শান্তি আলা দেশে লাগবে না।
ফিলিস্তিনে যে কার্যালয় দেন, ভারতে মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, ভারতে যে কার্যালয় দেন, মায়ানমারে মুসলমানদেরকে রোহিঙ্গাদেরকে মেরে বের করে দিচ্ছে, সেখানে যে আপনারা আপনাদের কার্যালয় দেন।
ফিলিস্তিনে যে কার্যালয় দেন, ভারতে মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, ভারতে যে কার্যালয় দেন, মায়ানমারে মুসলমানদেরকে রোহিঙ্গাদেরকে মেরে বের করে দিচ্ছে, সেখানে যে আপনারা আপনাদের কার্যালয় দেন।
কিন্তু ওই সব জায়গায় আপনাদের মানব অধিকার প্রতিষ্ঠা করার প্রয়োজন হয় না, কারণ এরা তো আপনাদের সুবিধা মতো, আপনাদের ইচ্ছা মতো হত্যা করে।
কিন্তু ওই সব জায়গায় আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠা করার প্রয়োজন হয় না, কারণ এরা তো আপনাদের সুবিধা মতো, আপনাদের ইচ্ছা মতো হত্যা করে।
ফিলিস্তিনে ইসরায়েল হত্যা করছে, এটার বিরুদ্ধে আমেরিকার কোনো পদক্ষেপ নাই, জাতিসংঘের একটা টু শব্দ নাই, বোমের পর বোম ফেলে শহরের পর শহর ধ্বংস করে দিচ্ছে, সেখানে মানবাধিকার বাস্তবায়নের প্রয়োজন হয় না।
ফিলিস্তিনে ইসরায়েল হত্যা করছে, এটার বিরুদ্ধে আমেরিকার কোনো পদক্ষেপ নাই, জাতিসংঘের একটা শব্দ নাই, বোমের পর ফেলে শহরের পর শহর ধ্বংস করে দিচ্ছে, সেখানে মানবাধিকার বাস্তবায়নের প্রয়োজন হয় না।
আর যেইখানেই মুসলমানরা শান্তিতে বসবাস করে, অশান্তি করার জন্য কার্যালয়ের দরকার হয়।
আর যেইখানে মুসলমানরা শান্তিতে বসবাস করে, অশান্তি করার জন্য কার্যালয়।
সুতরাং একেবারে সুস্পষ্ট ভাষায় বাংলার মুসলিম সাধারণ মানুষদের পক্ষ থেকে আমরা গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কোনো কার্যালয় করতে দেওয়া যাবে না।
সুতরাং একেবারে সুস্পষ্ট ভাষায় বাংলার মুসলিম সাধারণ মানুষদের পক্ষ গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কোনো কার্যালয় করতে হবে।
যে একটা মেয়ে সে গিয়ে মা বাবার নামে অভিযোগ করছে, কি বলছে যে আমার মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাইতে চায়।
একটা মেয়ে সে মা বাবার নামে অভিযোগ করছে, কি বলছে, মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাইতে চায়।
আপনি ইউরোপ, আমেরিকা, এই জাতিসংঘ যারা তৈরি করেছে, পশ্চিমা সভ্যতায় যেয়ে দেখেন ওখানে প্রতিদিন থানায় যেয়ে কোর্টে যেয়ে মেয়েরা কেস করতেছে।
আপনি ইউরোপ, আমেরিকা, এই জাতিসংঘ যারা তৈরি করেছে, পশ্চিমা সভ্যতায় যেয়ে দেখেন ওখানে প্রতিদিন থানায় কোর্টে যে মেয়েরা কেস করতেছে, কেন?
কেন? আমার বয়স, আমি 18 বছর হয়ে গেছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, মা বাবা আমাকে বাধা দেয়।
আমার বয়স 18 বছর হয়ে গেছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, মা বাবা আমাকে বাধা দেয়।
অর্থাৎ বিকৃত যৌনাচার, অবাধ যৌনাচার, অন্যায় এবং অবৈধ যৌনাচারে মা বাবা যদি বাধা দেয় তবুও সে কি করবে?
অর্থাৎ যৌনাচার, অবাধ যৌনাচার, অন্যায় এবং অবৈধ যৌনাচারে মা বাবা যদি বাধা দেয় তবুও সে কি করবে?
মামলা করার ব্যবস্থা তার জন্য আছে।
মামলা করার ব্যবস্থা তার জন্য আছে।
যেই আইন মা বাবাকে, সন্তানকে মা বাবা বৈধ অবৈধ শিখাতে বাধা দেয়, ওই অধিকার, ওই আইন কখনো মানুষের জন্য কল্যাণকর, আর এটা কখনো মানবতার আইন হতে পারে না।
যেই আইন মা বাবাকে, সন্তানকে মা বাবা বৈধ অবৈধ শিখাতে বাধা দেয়, ওই অধিকার, ওই আইন কখনো মানুষের জন্য কল্যাণকর, আর এটা কখনো মানবতার আইন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন, লান আল্লাহ মান আমিলা আমিলা আমালা কওমি লূত, যে ব্যক্তি এই কওমে লূতের সুদুম নগরীর কাজ যারা করে, অর্থাৎ সমকামিতার সাথে যারা লিপ্ত, এই সমকামিতায় যারা লিপ্ত তাদের উপরে লানত করেন কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন, লানাল্লাহু আমালা কওমি লূত, যে ব্যক্তি এই কওমে লূতের নগরীর কাজ যারা করে, সমকামিতার সাথে যারা লিপ্ত, এই সমকামিতায় যারা লিপ্ত তাদের উপরে লানত করেন।
এই সমকামিতা এটা যেমন কিনা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাফরমানি, ঠিক তেমন ভাবে এটা মানব সভ্যতা ধ্বংসের সবচেয়ে বড় অস্ত্র।
এই সমকামিতা এটা যেমন কিনা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাফরমানি, ভাবে এটা মানব সভ্যতা ধ্বংসের সবচেয়ে বড় অস্ত্র।
মানব সভ্যতাকে যদি কেউ ধ্বংস করতে চায়, মানব সভ্যতা ধ্বংসের সবচেয়ে বড় অস্ত্র হলো এই সমকামিতা।
মানব সভ্যতাকে যদি কেউ ধ্বংস করতে চায়, মানব সভ্যতা ধ্বংসের সবচেয়ে বড় অস্ত্র হলো এই সমকামিতা।
আর এই সমকামিতাকে পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি সাপোর্ট, শক্তি, সমর্থন দেয় জাতিসংঘের মানবাধিকার কমিশন।
আর এই সমকামিতাকে পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি সাপোর্ট, শক্তি, সমর্থন দেয় জাতিসংঘের মানবাধিকার কমিশন।
জাতিসংঘের মানবাধিকার কমিশন যেই সমস্ত বিষয়ে সাপোর্ট দেয়, এক তো হলো সেগুলো ধর্মের সাথে সাংঘর্ষিক, শুধু ধর্মকে ধ্বংস করে নষ্ট করে তাই না, বরং মানবতাকেও নষ্ট করে ধ্বংস করে এবং পৃথিবী থেকে বিলুপ্ত করে।
জাতিসংঘের মানবাধিকার কমিশন যেই সমস্ত বিষয়ে সাপোর্ট দেয়, এক তো হলো সেগুলো ধর্মের সাথে সাংঘর্ষিক, ধর্মকে ধ্বংস করে নষ্ট করে তাই না, বরং মানবতাকেও নষ্ট করে ধ্বংস করে এবং পৃথিবী থেকে বিলুপ্ত করে।
আমরা গতকালকে রাতে দেখেছি, সাধারণত বয়ানের মধ্যে আমরা ভূমিকা আগে রাখি, উপসংহার শেষে রাখি, কিন্তু আজকে আমরা ভূমিকাটা রাখছি শেষে।
আমরা গতকালকে রাতে দেখেছি, সাধারণত বয়ানের মধ্যে আমরা ভূমিকা আগে রাখি, উপসংহার শেষে রাখি, আজকে আমরা ভূমিকাটা রাখছি শেষে।
গতকালকে রাতে আমরা দেখেছি উপদেষ্টা পরিষদ থেকে একটা বিল পাশ হয়েছে, যে বিলটা হলো বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা কার্যালয় দেওয়া হবে।
গতকালকে রাতে আমরা দেখেছি উপদেষ্টা পরিষদ থেকে একটা বিল পাশ হয়েছে, যে বিলটা হলো বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা কার্যালয় দেওয়া হবে।
সেই কার্যালয় দেওয়ার অনুমোদন গতকালকে উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে।
সেই কার্যালয় দেওয়ার অনুমোদন গতকালকে উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে।
বাংলাদেশের একজন
বাংলাদেশের একজন নাগরিক
নাগরিক হিসেবে
হিসেবে আমি ইব্রাহিম খলিল সুস্পষ্টভাবে এই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং এটাকে প্রত্যাখ্যান করছি।
আমি ইবরাহিম খলিল সুস্পষ্টভাবে এই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং এটাকে প্রত্যাখ্যান করছি। এবং আমি আশা করি এই মসজিদের মধ্যে শনির আখড়া বাইতুর রহমত ছাপড়া জামে মসজিদ 6500 স্কোয়ার ফিট, এক একটা ফ্লোরে কমপক্ষে 1000 মুসল্লি নামাজ না পড়লেও প্রায় 800 থেকে 900 মুসল্লি নামাজ পড়েন।
এবং আমি আশা করি এই মসজিদের মধ্যে শনির আখড়া বাইতুর রহমত ছাপড়া জামে মসজিদ 6500 স্কোয়ার ফিট, এক একটা ফ্লোরে কমপক্ষে 1000 মুসল্লি নামাজ না পড়লেও প্রায় 800 থেকে 900 মুসল্লি নামাজ পড়েন।
পাঁচতলা মসজিদ যদি আমি 900 করে ধরি, 5 নং 45, 4500 মসজিদের ভিতরে এবং বাহিরের সংখ্যা আমাদের জানা নাই।
পাঁচতলা মসজিদ 900 করে ধরি, 5 4500 মসজিদের ভিতরে এবং বাহিরের সংখ্যা আমাদের জানা নাই।
যদি একেবারে কম ধরি, কমপক্ষে 5000 মুসল্লি বিনা প্রশ্নে, এই বিশ্বাস আমি রাখি, এই 5000 জনই আমার সাথে একমত হবেন যে বাংলাদেশে এই মানবতা বিধ্বংসী এবং মানব সভ্যতাকে বিনষ্টকারী সমকামিতাকে সাপোর্ট যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন দেয়, সেই কমিশনের কোনো কার্যালয় বাংলার মাটিতে আমরা চাই না।
যদি একেবারে কম ধরি, কমপক্ষে 5000 মুসল্লি বিনা প্রশ্নে, এই বিশ্বাস আমি এই 5000 আমার সাথে একমত হবেন যে বাংলাদেশে এই মানবতা বিধ্বংসী এবং মানবতা মানব সভ্যতাকে বিনষ্টকারী সমকামিতাকে সাপোর্ট যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন দেয়, সেই কমিশনের কোন কার্যালয় বাংলার মাটিতে।
সুস্পষ্টভাবে এ দেশের শুধু মুসলমান না, সুনাগরিক সুমানুষ যারা, তারা কখনোই এই সমকামিতাকে সাপোর্ট করা জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে চায় না, যেতে পারে না।
সুস্পষ্টভাবে এদেশের শুধু মুসলমান না, সুনাগরিক মানুষ যারা, তারা কখনোই এই সমকামিতাকে সাপোর্ট করা জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে চায় না, যেতে পারে না।
তাদের মৌলিক কার্যক্রমগুলো আমি গতকালকে রাত্রে অনেকক্ষণ স্টাডি করেছি।
তাদের মৌলিক কার্যক্রমগুলো আমি গতকালকে রাত্রে অনেক স্টাডি করেছি।
মৌলিক যে কার্যক্রমগুলো তারা বিভিন্ন দেশে চালায় তার মধ্যে আমি 7টা বিষয় শুধু আপনাদের সামনে উল্লেখ করছি।
মৌলিক যে কার্যক্রমগুলো তারা বিভিন্ন দেশে চালায় তার মধ্যে আমি 7টা বিষয় শুধু আপনাদের সামনে উল্লেখ করছি।
এক নম্বর হলো মানবাধিকার কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন যেই কাজগুলো বিভিন্ন দেশে প্রতিষ্ঠা করতে চায়, যে চিন্তাধারা, যেই সিস্টেম তারা প্রতিষ্ঠা করতে চায়, তার মধ্যে একটা হলো ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম।
এক নম্বর হলো মানবাধিকার কমিশন। জাতিসংঘের মানবাধিকার কমিশন যে কাজগুলো বিভিন্ন দেশে প্রতিষ্ঠা করতে চায়, যে চিন্তাধারা, যে সিস্টেম তারা প্রতিষ্ঠা করতে চায়, তার মধ্যে একটা হলো ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম।
যে যে কেউ যে যার ইচ্ছা সে যেই ধর্ম ইচ্ছা সেই ধর্মে থাকতে পারবে, যার যেই ধর্মে ইচ্ছা সেই ধর্ম থেকে সে অন্য ধর্মে সুইচ করতে পারবে।
যে যার ইচ্ছা সে যেই ধর্ম ইচ্ছা সেই ধর্মে থাকতে পারবে, যার যে ধর্মে ইচ্ছা সেই ধর্ম থেকে সে অন্য ধর্মে সুইচ করতে পারবে।
এটা মানুষের ইচ্ছা, তার মন চাইলে ধর্ম মানবে, মন না চাইলে ধর্ম মানবে না।
এটা মানুষের ইচ্ছা, তার মন চাইলে ধর্ম মানবে, মন না চাইলে ধর্ম মানবে না।
মন চাইলে সে মুসলমান, মন চাইলে সে মুসলমান ছেড়ে সে হিন্দু, মন চাইলে সে হিন্দুত্ব ছেড়ে সে খ্রিস্টান, মন চাইলে সে নাস্তিক, মন চাইলে সে বৌদ্ধ।
মন চাইলে সে মুসলমান, মন চাইলে সে মুসলমান ছেড়ে সে হিন্দু, মন চাইলে সে হিন্দুত্ব ছেড়ে সে খ্রিস্টান, মন চাইলে সে নাস্তিক, মন চাইলে সে বৌদ্ধ।
ইচ্ছার উপরে সেকুলারিজমকে তারা প্রমোট করে, সেকুলারিজমকে তারা মানব অধিকার মনে করে।
ইচ্ছার উপরে সেকুলারিজমকে তারা প্রমোট করে, সেকুলারিজমকে তারা মানব অধিকার মনে করে।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার, মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা তারা চায়।
দুই নাম্বার, মত প্রকাশ চিন্তার স্বাধীনতা তারা চায়।
মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতাকে তারা অর্থাৎ প্রমোট করে, সমর্থন করে, এটাকে তারা মানব অধিকার মনে করে।
প্রকাশ ও চিন্তার স্বাধীনতাকে তারা অর্থাৎ প্রমোট করে, সমর্থন করে, এটাকে তারা মানব অধিকার মনে করে।
যার যা মনে চায় সে তা বলবে, যার যা মনে চায় সে তা করবে।
যার যা মনে চায় সে তা বলবে, যার যা মনে চায় সে তা করবে।
যদি মনে চায় ধর্ম ত্যাগ করবে, যদি মনে চায় ধর্ম মানবে, যদি মনে চায় সে যা ইচ্ছা তাই করতে পারবে।
যদি মনে চায় ধর্ম ত্যাগ করবে, যদি মনে চায় ধর্ম মানবে, যদি মনে চায় সে যা ইচ্ছা তাই করতে পারবে।
এটা একটা মানব অধিকার।
এটা একটা মানব অধিকার।
গতকালকে, সম্ভবত গতকাল অথবা পরশু, দুই দিনের মধ্যে একটা খবর আসছে, ইংলিশ মিডিয়ামে পড়া একটা মেয়ে সে কোর্টে যে মামলা করেছে তার মা বাবার নামে।
গতকালকে সম্ভবত গতকাল অথবা পরশু দুই দিনের মধ্যে একটা খবর আসছে, ইংলিশ মিডিয়ামে পড়া একটা মেয়ে সে কোর্টে যে মামলা করেছে তার মা বাবার নামে।
দেখছেন নি আপনারা?
দেখছেন নি আপনারা?
মা বাবার নামে যে মামলা করছে, বলতেছে I am not a puppet, I am a human.
মা বাবার নামে যে মামলা করছে, বলতেছে I am not a puppet, I am a human.
আমার মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাতে চায়, অর্থাৎ টাইম মতো ঘুমাও, ঠিক মতো খাও, স্কুলে যাও, পড়ালেখা করো।
আমার মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাতে চায়, অর্থাৎ টাইম মতো ঘুমাও, ঠিক মতো খাও, স্কুলে যাও, পড়ালেখা করো, এইগুলোকে এই বাচ্চা বলছে আমার মা বাবা তাদের ইচ্ছা মতো আমাকে চালাচ্ছে।
এইগুলোকে এই বাচ্চা বলছে আমার মা বাবা তাদের ইচ্ছা মতো আমাকে চালাচ্ছে। এই কথাটাই যদি এই রকম হয়ে থাকে তাহলে পরিবার ব্যবস্থা এটা সম্পূর্ণ ভেঙে পড়বে।
এই কথাটাই যদি এইরকম হয়ে থাকে তাহলে পরিবার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে।
পরিবার বলতে পৃথিবীতে আর কিছু থাকবে না।
পরিবার বলতে পৃথিবীতে আর কিছু থাকবে না।
মা বাবা শুধু জন্মই দিতে পারবে, কিন্তু সন্তানের প্রতি তাদের কোনো অধিকার থাকবে না।
মা বাবা শুধু জন্মই দিতে পারবে, কিন্তু সন্তানের প্রতি তাদের কোনো অধিকার থাকবে না।
মা বাবা সন্তানের মধ্যে যে সম্পর্ক, পারিবারিক যে বন্ধন, এই বন্ধনকে নষ্ট করার নামই হলো যে ব্যক্তি স্বাধীনতা, বিশ্বাস ও ধর্ম পরিবর্তনের অধিকার এবং একটা মানুষের মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা।
মা বাবা সন্তানের মধ্যে সম্পর্ক, পারিবারিক যে বন্ধন, এই বন্ধনকে নষ্ট করার নামই হলো যে ব্যক্তি স্বাধীনতা, বিশ্বাস ও ধর্ম পরিবর্তনের অধিকার এবং একটা মানুষের মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা।
এই যে মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা, এটা হলো পারিবারিক ব্যবস্থাকে ধ্বংস করার নাম।
এই যে মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা, এটা হলো পারিবারিক ব্যবস্থাকে ধ্বংস করার নাম।
3 নাম্বার, বিশ্বাস ও ধর্ম পরিবর্তনের অধিকার।
3 নাম্বার, বিশ্বাস ও ধর্ম পরিবর্তনের অধিকার।
যা মনে চায় সে তাই বিশ্বাস করতে পারবে, যা মনে চায় সে তাই ছাড়তে পারবে।
যা মনে চায় সে তাই বিশ্বাস করতে পারবে, যা মনে চায় সে তাই ছাড়তে পারবে।
4 নাম্বার, LGBTQ সমকামী অধিকার, যেইটার কথা আমরা বলছিলাম যে জাতিসংঘের মানবাধিকার কমিশন তাদের বক্তব্য হলো যে সমকামীরা এটাও তারাও মানুষ, সমকামিতা এটাও তাদের অধিকার, যার মনে যা চায় সে তাই করতে পারবে।
4 নাম্বার, LGBT সমকামী অধিকার। যেটার কথা আমরা বলছিলাম যে জাতিসংঘের মানবাধিকার কমিশন তাদের বক্তব্য হলো যে সমকামীরা এটাও তারাও মানুষ, সমকামিতা এটাও তাদের অধিকার, যার মনে যা চায় সে তাই করতে পারবে।
একটা পুরুষ যদি চায় পুরুষের সাথে বিবাহ করতে, এটা সে চাচ্ছে, সুতরাং এটা তার অধিকার।
একটা পুরুষ চায় পুরুষের সাথে বিবাহ করতে, এটা সে চাচ্ছে, সুতরাং এটা তার অধিকার।
মানব অধিকার যে কমিশন আছে জাতিসংঘের, তারা এই সমকামিতাকে বৈধতা দেয়, যেটা কিনা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক।
মানবাধিকার কমিশন আছে জাতিসংঘের, তারা এই সমকামিতাকে বৈধতা দেয়, যেটা কিনা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক।
শুধু তাই নয়, বরং এইভাবে যদি একটা পুরুষকে একটা পুরুষকে পুরুষের সাথে বিবাহের যদি অনুমতি দেওয়া হয়, বৈধতা দেওয়া হয়, তাহলে তো পৃথিবীতে মানব সভ্যতা বলতে কিছু আর বাকি থাকবে না।
শুধু তাই নয়, বরং এইভাবে যদি একটা পুরুষের সাথে বিবাহের অনুমতি দেওয়া হয়, বৈধতা দেওয়া হয়, তাহলে তো পৃথিবীতে সভ্যতা বলতে কিছু আর বাকি থাকবে না।
মানব অধিকারের নাম দিয়ে যদি আপনি এমন অধিকার দিতে চান, মানব অধিকারের নাম দিয়ে যদি এমন অধিকার বাস্তবায়ন করতে চান যেই অধিকারের দ্বারা মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য না থাকে, মানুষ এবং কুকুর, মানুষ এবং শূকর এর মধ্যে যদি পার্থক্য নষ্ট করে, এমন কোন অধিকার যদি আপনি বাস্তবায়ন করতে চান, ওই অধিকার মানব অধিকার হতে পারে না, ওই অধিকার পশু অধিকার হতে পারে।
মানবাধিকারের নাম দিয়ে যদি আপনি এমন অধিকার দিতে চান, মানব অধিকারের নাম দিয়ে এমন অধিকার বাস্তবায়ন করতে চান, এই অধিকারের দ্বারা মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য না থাকে, মানুষ এবং কুকুর, মানুষ এবং শূকর এর মধ্যে যদি পার্থক্য নষ্ট করে, এমন কোন অধিকার যদি আপনি বাস্তবায়ন করেন, ওই অধিকার মানব অধিকার হতে পারে না, ওই অধিকার পশু অধিকার।
মানব অধিকার হবে সেটা যেই অধিকারের দ্বারা মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য তৈরি হয়।
মানব অধিকার হবে সেটা যেই অধিকারের দ্বারা মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য তৈরি হয়।
তো LGBTQ সমর্থন তারা করে এবং যে কয়টা রাষ্ট্রে এই মানবাধিকার কমিশন রয়েছে, এই সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্যই এরা কাজ করে।
LGBTQ সমর্থন তারা করে এবং যে কয়টা রাষ্ট্রে এই মানবাধিকার কমিশন রয়েছে, এই সমকামিতাকে দেওয়ার জন্যই এরা কাজ করে।
সরকারিভাবে এটার বৈধতা পাওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো করে।
সরকারিভাবে এটা বৈধতা পাওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো করে।
যারা সমকামী রয়েছে তাদেরকে অর্থায়ন করে, তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে সাপোর্ট দেয়, সব ধরনের আর্থিক এবং অন্যান্য যত সুবিধা সহযোগিতা লাগে এই সমকামীদেরকে তারা দেয়।
যারা সমকামী রয়েছে তাদেরকে অর্থায়ন করে, তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে সাপোর্ট দেয়, সব ধরনের আর্থিক এবং অন্যান্য যত সুবিধা সহযোগিতা লাগে এই সমকামীদেরকে তারা দেয়।
এক কথায় সমকামিতা প্রচার এবং প্রসারের জন্য যা করা লাগে এটাই এই মানবাধিকার সংস্থার কমিশন যারা আছে তারা এটা সমাজের মধ্যে বাস্তবায়নের জন্য যা যা করা দরকার এগুলো তারা করে থাকে।
এক কথায় সমকামিতা প্রচার এবং প্রসারের জন্য যা করা লাগে এটাই এই মানবাধিকার সংস্থার কমিশন যারা আছে তারা এটা সমাজের মধ্যে বাস্তবায়নের জন্য যা যা করা দরকার এগুলো তারা করে থাকে।
5 নাম্বার হলো নারীর পূর্ণ স্বাধীনতা
5 নম্বর হলো নারীর পূর্ণ স্বাধীনতা
আল্লাহ এবং লিঙ্গ সমতা।
আল্লাহ এবং লিঙ্গ সমতা।
নারী ও পুরুষকে সর্বক্ষেত্রে সমান মর্যাদা ও দায়িত্ব দেওয়ার ব্যাপারে এই মানবাধিকার কমিশন কাজ করে।
নারী ও পুরুষকে সর্বক্ষেত্রে সমান মর্যাদা ও দায়িত্ব দেওয়ার ব্যাপারে এই মানবাধিকার কমিশন কাজ করে।
নারীকে পূর্ণ পুরুষের সাথে সর্বক্ষেত্রে সমান মর্যাদা ও অধিকারের জন্য তারা কাজ করে।
নারীকে পূর্ণ পুরুষের সাথে সর্বক্ষেত্রে সমান মর্যাদা ও অধিকারের জন্য তারা কাজ করে।
এটা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, কারণ কার কতটুকু অধিকার এটা তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে।
এটা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, কারণ কার অধিকার এটা তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে।
আল্লাহ সুস্পষ্ট বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ নারীর অভিভাবক, নারী পুরুষের অভিভাবক হতে পারে না।
আল্লাহ সুস্পষ্ট বলেছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ নারীর অভিভাবক, নারী পুরুষের অভিভাবক হতে পারে না।
এই বিধান আল্লাহ তাআলা দেন নাই।
এই বিধান আল্লাহ তাআলা দেন নাই।
অধিকারী এটা যে অভিভাবক হবে কে?
অধিকারী এটা যে অভিভাবক হবে কে?
পুরুষ। কিন্তু তাদের বক্তব্য অনুযায়ী তারা নারীকে অভিভাবক বানাতে চায়।
পুরুষ। তাদের বক্তব্য অনুযায়ী তারা নারীকে অভিভাবক বানাতে চায়।
নারী অন্যের অভিভাবক হবে দূরের কথা, নারী নিজেই তো নিজের অভিভাবক, আল্লাহ তাআলা এটা হওয়ার সুযোগ রাখেন নাই।
নারী অন্যের অভিভাবক হবে দূরের কথা, নারী নিজেই তো নিজের অভিভাবক, আল্লাহ তাআলা এটা হওয়ার সুযোগ রাখেন।
একজন নারী যদি চায় আমি একা একা হজে যাব, হজ ফরজ, কিন্তু সে মাহরাম পায় নাই, মাহরাম না পাওয়ার কারণে সে যদি হজ নাও করে আল্লাহ তাআলার কাছে সে মাফ পেয়ে যাবে।
চায় আমি একা একা হজ করবো, হজ ফরজ, কিন্তু সে মাহরাম পায় নাই, মাহরাম না পাওয়ার কারণে সে যদি হজ নাও করে আল্লাহ তাআলার কাছে মাফ পেয়ে যাবে।
হজের ফরজ বিধান পালন না করা সত্ত্বেও মাফ পাবে, তার সাথে মাহরাম নাই।
হজের ফরজ বিধান পালন না করা সত্ত্বেও মাফ পাবে, তার সাথে মাহরাম নাই।
এই বিধান তো আল্লাহ দিয়েছেন, সেখানে এই বিধানকে উল্টায়া আপনি অতিরিক্ত মানবাধিকার দেখাইতে, যেই মানবাধিকার আপনি দেখাতে চান, প্রতিষ্ঠা করতে চান, ওটা মানবাধিকার নয়, মানবাধিকারের নামে স্বার্থ উদ্ধারের রাস্তা মাত্র।
এই বিধান তো আল্লাহ দিয়েছেন, সেখানে এই বিধানকে উল্টায়া আপনি অতিরিক্ত মানবাধিকার দেখাইতে যেই মানবাধিকার আপনি দেখাতে চান, প্রতিষ্ঠা করতে চান, ওটা মানবাধিকার নয়, মানব অধিকারের নামে স্বার্থ উদ্ধারের রাস্তা।
6 নাম্বার দেখেন, 5 নাম্বার নারীর পূর্ণ স্বাধীনতা চায়, সমান অধিকার চায়।
6 নাম্বার দেখেন, 5 নাম্বার নারীর চায়, অধিকার চায়।
6 নাম্বারে এসেই বলতেছে দেহের উপর পূর্ণ অধিকার,
6 নাম্বারে এসে বলতেছে দেহের উপর পূর্ণ অধিকার,
দেহের উপর পূর্ণ অধিকার।
দেহের উপর পূর্ণ অধিকার।
সে যদি চায় গর্ভপাত করবে, করে ফেলতে পারবে, যদি চায় কারোর সাথে লিভ টুগেদারে যাবে, এটা করতে পারবে, বিকৃত যৌনতা যদি কেউ করতে চায় তো সেটাও করতে পারবে, এগুলোতে কোনো বাধা থাকবে না।
সে যদি চায় গর্ভপাত করবে, করে ফেলতে পারবে, যদি চায় কারো সাথে লিভ টুগেদারে যাবে, এটা করতে পারবে, বিকৃত যৌনতা যদি কেউ করতে চায় তো সেটাও করতে পারবে, কোনো বাধা থাকবে না।
দেখেন না, আমি তো ওই যে বললাম যে পত্রিকায় আসছে মাত্র, হ্যাঁ নিউজে আসছে মাত্র যে একটা মেয়ে সে গিয়ে মা বাবার নামে অভিযোগ করছে।
দেখেন না, আমি তো ওই যে বললাম পত্রিকায় আসছে মাত্র, হ্যাঁ, যে একটা মেয়ে সে গিয়ে মা বাবার নামে অভিযোগ করছে, কি বলছে?
কি বলছে? যে আমার মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাইতে চায়।
মা বাবা আমাকে তাদের ইচ্ছা মতো চালাইতে চায়।
আপনি ইউরোপ, আমেরিকা, এই জাতিসংঘ যারা তৈরি করেছে, পশ্চিমা সভ্যতায় যেয়ে দেখেন, ওখানে প্রতিদিন থানায় যেয়ে কোর্টে যেয়ে মেয়েরা কেস করতেছে।
আপনি ইউরোপ, আমেরিকা, এই জাতিসংঘ যারা তৈরি করেছে, পশ্চিমা সভ্যতায় যেয়ে দেখেন ওখানে প্রতিদিন থানায় কোর্টে যে মেয়েরা কেস করতেছে, কেন?
কেন? আমার বয়স, আমি 18 বছর হয়ে গেছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, মা বাবা আমাকে বাধা দেয়।
আমার বয়স 18 বছর হয়ে গেছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, মা বাবা আমাকে বাধা দেয়।
অর্থাৎ বিকৃত যৌনাচার, অবাধ যৌনাচার, অন্যায় এবং অবৈধ যৌনাচারে মা বাবা যদি বাধা দেয় তবুও সে কি করবে?
অর্থাৎ বিকৃত যৌনাচার, অবাধ যৌনাচার, অন্যায় এবং অবৈধ যৌনাচারে মা বাবা যদি বাধা দেয় তবুও সে কি করবে?
মামলা করার ব্যবস্থা তার জন্য আছে।
মামলা করার ব্যবস্থা তার জন্য আছে।
যেই আইন মা বাবাকে, সন্তানকে মা বাবা বৈধ অবৈধ শিখাতে বাধা দেয়, ওই অধিকার, ওই আইন কখনো মানুষের জন্য কল্যাণকর, আর এটা কখনো মানবতার আইন হতে পারে না।
যে আইন মা বাবাকে, সন্তানকে মা বাবা বৈধ অবৈধ শিখাতে বাধা দেয়, ওই অধিকার, ওই আইন কখনো মানুষের জন্য কল্যাণকর, আর এটা কখনো মানবতার আইন হতে পারে।
সর্বশেষ 7 নাম্বার, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন বিভিন্ন দেশে যে কার্যক্রম চালায় তার মধ্যে তাদের একটা পলিসি হলো ধর্মীয় সব ধরনের ধর্মীয় আইন বাতিল করে মানবাধিকার আইন বাস্তবায়ন করা।
সর্বশেষ 7 নাম্বার, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন বিভিন্ন দেশে যে কার্যক্রম চালায় তার মধ্যে তাদের একটা পলিসি হলো ধর্মীয় সব ধরনের ধর্মীয় আইন বাতিল করে মানবাধিকার আইন বাস্তবায়ন করা।
ধর্মীয় আইনের বাহিরে মানব অধিকারের আইন, মানবিক আইন কিভাবে তৈরি হয়?
ধর্মীয় আইনের বাহিরে মানবাধিকারের আইন, মানবিক আইন কিভাবে তৈরি হয়?
তো ধর্মীয় আইন বাদ দিয়ে বাতিল করে মানবিক আইন যেন করা হয়, এরকম আমি তো মাত্র 7টা বলছি সময় সংক্ষিপ্ততার কারণে।
ধর্মীয় আইন বাদ দিয়ে বাতিল করে মানবিক আইন যেন করা হয়। এরকম আমি তো মাত্র 7টা বলছি সময় সংক্ষিপ্ততার কারণে।
এমন আরো বিভিন্ন বিষয়ে তারা সমাজগুলোতে কাজ করে।
এবং আরো বিভিন্ন বিষয়ে তারা সমাজগুলোতে কাজ করে।
অর্থাৎ যেই দেশে ঢুকে একজন সুন্দর করে লিখেছিল, দেখেছিলাম যে যেই দেশে জাতিসংঘ মনে করে, আমেরিকা মনে করে যে এই দেশটা মোটামুটি শান্তিতে আছে, এই দেশটারে অশান্তি দেওয়া দরকার, যেই দেশে অশান্তি দিতে চায় ওই দেশে মানবাধিকার কমিশনের জাতিসংঘের একটা কার্যালয় বানায় দেয়।
অর্থাৎ যেই দেশে ঢুকে একজন সুন্দর করে লিখেছিল, দেখেছিলাম যে যেই দেশে জাতিসংঘ আমেরিকা মনে করে যে এই দেশটা শান্তিতে আছে, এই দেশটারে অশান্তি দেওয়া দরকার, যেই দেশে অশান্তি দিতে চায় ওই দেশে মানবাধিকার কমিশনের জাতিসংঘের একটা কার্যালয় বানায়।
অথচ মানবাধিকার বাস্তবায়ন করা সবচেয়ে বেশি জরুরি ফিলিস্তিনে।
অথচ মানবাধিকার বাস্তবায়ন করা সবচেয়ে ফিলিস্তিনে।
আপনারা যদি মানবাধিকারই বাস্তবায়ন করতে চান, মানুষকে যদি অধিকারই দিতে চান, তাহলে বাংলাদেশের মতো শান্তি আলা দেশে লাগবে না।
আপনারা যদি মানবাধিকারই বাস্তবায়ন করতে চান, মানুষকে যদি অধিকারই দিতে চান, তাহলে বাংলাদেশের মতো শান্তি আলা দেশে লাগবে না।
ফিলিস্তিনে যে কার্যালয় দেন, ভারতে মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, ভারতে যে কার্যালয় দেন, মায়ানমারে মুসলমানদেরকে রোহিঙ্গাদেরকে মেরে বের করে দিচ্ছে, সেখানে যে আপনারা আপনাদের কার্যালয়ে দেন।
ফিলিস্তিনে যে কার্যালয়ে দেন, ভারতে মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, ভারতে যে কার্যালয়ে দেন, মায়ানমারে মুসলমানদেরকে রোহিঙ্গাদেরকে মেরে বের করে দিচ্ছে, সেখানে যে আপনারা আপনাদের কার্যালয়ে দেন।
কিন্তু ওই সব জায়গায় আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠা করার প্রয়োজন হয় না, কারণ এরা তো আপনাদের সুবিধা মতো, আপনাদের ইচ্ছা মতো হত্যা করে।
কিন্তু ওই সব জায়গায় আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠা করার প্রয়োজন হয় না, এরা তো আপনাদের সুবিধা মতো, আপনাদের ইচ্ছা মতো হত্যা করে।
ফিলিস্তিনে ইসরায়েল হত্যা করছে, এটার বিরুদ্ধে আমেরিকার কোনো পদক্ষেপ নাই, জাতিসংঘের একটা টু শব্দ নাই, বোমের পর বোম ফেলে শহরের পর শহর ধ্বংস করে দিচ্ছে, সেখানে মানবাধিকার বাস্তবায়নের প্রয়োজন হয় না।
ফিলিস্তিনে ইসরায়েল হত্যা করছে, এটার বিরুদ্ধে আমেরিকার কোনো পদক্ষেপ নাই, জাতিসংঘের একটা শব্দ নাই, বোমের পর ফেলে শহরের পর শহর ধ্বংস করে দিচ্ছে, সেখানে মানবাধিকার বাস্তবায়নের প্রয়োজন হয় না।
আর যেইখানেই মুসলমানরা শান্তিতে বসবাস করে, অশান্তি করার জন্য কার্যালয়ের দরকার হয়।
আর যেইখানে মুসলমানরা করে অশান্তি করার জন্য কার্যালয়।
সুতরাং একেবারে সুস্পষ্ট ভাষায় বাংলার মুসলিম সাধারণ মানুষদের পক্ষ থেকে আমরা গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কোনো কার্যালয় করতে দেওয়া যাবে না।
সুতরাং একেবারে সুস্পষ্ট ভাষায় বাংলার মুসলিম সাধারণ মানুষদের পক্ষ থেকে আমরা গতকাল রাতে বৃহস্পতিবার 10ই জুলাই গতকালকে রাতে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কার্যালয় অনুমোদন দেওয়া হয়েছে, অবিলম্বে এই অনুমোদনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কোনো কার্যালয় করতে হবে।
এটাই আমাদের দাবি।
এটাই আমাদের দাবি।
এ ব্যাপারে আমাদের প্রত্যেকের জনসচেতনতা প্রয়োজন।
এ ব্যাপারে আমাদের প্রত্যেকের সচেতনতা প্রয়োজন।
আমরা প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে এটার বিরোধিতা করা, এটা আমাদের ইমানি দায়িত্ব।
আমরা প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে এটা বিরোধিতা করা, এটা আমাদের ইমানি দায়িত্ব।
আপনি মনে করছেন কি হবে, আল্লাহ মাফ করুক, আপনি শুধু এতটুকু কল্পনা করেন, আপনার সন্তান আছে, আপনার ছেলেটা, আপনি চোখটা বুজে শুধু কল্পনা করেন আপনার ছেলেটা ভুল করতেই পারে, গুনাহ করতেই পারে।
আপনি মনে করছেন কি হবে, আল্লাহ মাফ করুক, শুধু এটুকু কল্পনা করেন, আপনার সন্তান আছে, আপনার ছেলেটা, চোখটা বুজে শুধু কল্পনা করেন আপনার ছেলেটা ভুল করতেই পারে, গুনাহ করতেই পারে, ধরে নেন আপনার ছেলেটা, আমি শুধু বোঝানোর জন্য বলছি যে এই ধরনের কোনো গুনাহে সে লিপ্ত, এটার সাথে সম্পৃক্ত, আপনি তাকে না করছেন, বাসায় বন্দি করে কোনো না কোনোভাবে একটা বিয়ে দিয়ে তাকে আপনি এটা থেকে ফেরাবেন।
ধরে নেন আপনার ছেলেটা, আমি শুধু বোঝানোর জন্য বলছি যে এই ধরনের কোনো গুনাহে সে লিপ্ত, এটার সাথে সম্পৃক্ত, আপনি তাকে না করছেন, বাসায় বন্দি করে কোনো না কোনোভাবে একটা বিয়ে দিয়ে তাকে আপনি এটা থেকে ফিরাবেন, কিন্তু যখন আপনি তাকে বিয়ে দিতে যাবেন তখন সে জাতিসংঘের কার্যালয়ে গিয়ে ঢুকলো, ঢুইকা বললো আমার মা বাবা আমার মানবাধিকার লঙ্ঘন করতেছে।
যখন আপনি তাকে বিয়ে দিতে যাবেন তখন সে জাতিসংঘের কার্যালয়ে গিয়ে ঢুকলো, ঢুইকা বললো আমার মা বাবা আমার মানবাধিকার লঙ্ঘন করতেছে।
তখন তারা হয়তো আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিল না, কিন্তু আপনার ছেলেরে বললো ঠিক আছে প্রোটেক্ট আমরা দিব।
তারা হয়তো আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিল না, কিন্তু আপনার ছেলেরে বললো ঠিক আছে প্রোটেক্ট আমরা দিব, তারা তার টাকা পয়সা দিয়ে তার একটা থাকার ব্যবস্থা করে দিল।
তারা তারে টাকা পয়সা দিয়ে তার একটা থাকার ব্যবস্থা করে দিল। বাবা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার জীবনটা দুনিয়াতে থেকেও আপনি তখন জাহান্নামের আগুনে পুড়তে থাকবেন।
বাবা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার জীবনটা দুনিয়াতে থেকেও আপনি তখন জাহান্নামের আগুনে পুড়তে।
অনেকেই বলবে এটার বিরোধিতা করছেন, ভালো দিকও আছে, তর্কের খাতিরে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আপনি শুধু এতটুকু কল্পনা করেন, আমি সব বাদ দিলাম যে আপনার সন্তানটা কোনো বিপদে চলে গেছে, ফিরিয়ে আনতে যাবেন, কিন্তু সে যখন ওই জায়গায় গিয়ে ঢুকবে, ওদের মোটোই তো এটা যে সমকামিতা করতে চায় তাকে করার সুযোগ দাও, যা লাগবে সাপোর্ট দাও।
অনেকেই বলবে এটা বিরোধিতা করছেন, ভালো দিকও আছে, তর্কের খাতিরে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আপনি শুধু এতটুকু কল্পনা করেন, সব বাদ দিলাম যে আপনার সন্তানটা বিপদে চলে গেছে, ফিরিয়ে আনতে যাবেন, সে যখন ওই জায়গায় গিয়ে ঢুকবে, ওদের মোটোই তো এটা যে সমকামিতা করতে চায় তাকে করার সুযোগ দাও, যা লাগবে সাপোর্ট দাও।
আপনি না করবেন, সমাজ তাকে ঘর ছাড়া করবে, সমাজ তাকে এক ঘরে করবে, সমাজ তাকে বিরত রাখবে, কিন্তু রাখতে পারবে না।
আপনি না করবেন সমাজ তাকে ঘর হাতছাড়া করবে, সমাজ তাকে এক ঘরে করবে, সমাজ তাকে বিরত রাখবে, কিন্তু রাখতে পারবে না।
কারণ সে যখন ওখানে গিয়ে বলবে আমার এই সমকামিতার অধিকার দরকার, তারা বলবে অধিকার দেওয়ার জন্যই আমরা বসে আছি, নিয়ে যাও অধিকার।
কারণ সে যখন ওখানে গিয়ে বলবে আমার এই সমকামিতার অধিকার দরকার, অধিকার দেওয়ার জন্য বসে আছি, নিয়ে যাও।
এজন্য সুস্পষ্ট ভাষায় গত জুমায় বাইতুল মুকাররম মসজিদ থেকে জাতীয় মসজিদের বর্তমান খতিব হযরত Maulana আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু সুস্পষ্ট ভাষায় বলেছেন যে এই দেশে সে যে যেই হোক না কেন, যে যেই মত যেই দলেরই হোক না কেন, এই দেশটা মুসলমানদের দেশ।
এজন্য সুস্পষ্ট ভাষায় গত জুমায় বাইতুল মুকাররম মসজিদ থেকে জাতীয় মসজিদের বর্তমান খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু সুস্পষ্ট ভাষায় বলেছেন, এই দেশে যে যেই হোক না কেন, যে যেই মত যেই দলেরই হোক না কেন, এই দেশটা মুসলমানদের দেশ।
আপনি যখন একটা কাজ করবেন তখন আপনাকে অবশ্যই আলেমদের, মুসলমানদের ধর্মীয় নেতাদেরও একটা অনুমতি নেওয়ার প্রয়োজন আছে।
আপনি যখন একটা কাজ করবেন তখন আপনাকে অবশ্যই আলেমদের, মুসলমানদের ধর্মীয় নেতাদেরও একটা অনুমতি নেওয়ার প্রয়োজন।
তিনি স্পষ্টভাবে বলেছেন জাতীয় মসজিদে আসে, কখন আসে?
তিনি স্পষ্টভাবে বলেছেন, জাতীয় মসজিদে আসে, কখন আসে, পানি পড়া দরকার তখন আসে, কিন্তু এত বড় একটা কাজ করতে যাচ্ছে, এটার ব্যাপারে ইসলামের কি মত আছে, সেই মত কি, এটা জানার জন্য আলেমদের কাছে যায় না, যা মনে চায় তাই করে ফেলে,
পানি পড়া দরকার তখন আসে, কিন্তু এত বড় একটা কাজ করতে যাচ্ছে, এটার ব্যাপারে ইসলামের কি মত আছে, সেই মত কি, এটা জানার জন্য আলেমদের কাছে যায় না, যা মনে চায় তাই করে ফেলে, যা মনে চায় তাই করে ফেলে।
যা মনে চায় তাই করে ফেলে।
এটাকে পরিবর্তন করতে হবে।
এটাকে পরিবর্তন করতে হবে।
এবং এটাও বলেছেন, এতদিন তো ভালোই কাজ করছিলেন, জাতীয় মসজিদের কথা আমি বর্ণনা করছি, এতদিন তো ভালোই কাজ করছিলেন, থাকতে তো পারবেন না, যেতে হবে।
এবং এটাও বলেছেন, এতদিন তো ভালোই কাজ করছিলেন, জাতীয় মসজিদের কথা আমি বর্ণনা করছি, এতদিন তো ভালোই কাজ করছিলেন, থাকতে তো পারবেন না, যেতে হবে।
তো যাওয়ার আগে বেইজ্জত হয়ে আপনারা যদি যেতে চান তো সেটা আপনাদের ইচ্ছা, জনগণ বুঝবে যে আপনাদেরকে সম্মানের সাথে বিদায় করবে না এই ধরনের পশ্চিমা চিন্তা কালচার বাস্তবায়ন করার জন্য জনগণ আপনাদেরকে অসম্মানিত করে এরপরে বিদায় করবে।
তো যাওয়ার আগে বেইজ্জত হয়ে আপনারা যদি যেতে চান সেটা আপনাদের ইচ্ছা, জনগণ বুঝবে যে বিদায় করবে না। এই ধরনের পশ্চিমা চিন্তা কালচার বাস্তবায়ন করার জন্য জনগণ আপনাদের অসম্মানিত করে এরপরে বিদায় করবে।
আপনারা নিজেরা নির্ধারণ করেন যে জনগণের দ্বারা সম্মানিত হতে চান না অসম্মানিত হয়ে পালাতে চান।
আপনারা নিজে নির্ধারণ করেন যে জনগণের দ্বারা সম্মানিত হতে চান না অসম্মানিত হয়ে পালাতে চান।
এজন্য এই দেশে যারাই ক্ষমতায় রয়েছে ইসলাম বিরোধী কার্যক্রম করে ইসলামী তাহজিব, তামাদ্দুন, আদর্শ এগুলোকে নষ্ট করে কেউ মানুষের কাছে কখনো সম্মানিত ভালোবাসার পাত্র হতে পারে নাই।
এজন্য এই দেশে যারাই ক্ষমতায় রয়েছে ইসলাম বিরোধী কার্যক্রম করে ইসলামী তাহজিব, আদর্শ এগুলোকে নষ্ট করে কেউ মানুষের কাছে কখনো সম্মানিত ভালোবাসার পাত্র হতে পারে।
যত বড় ব্যক্তি আর নোবেল ডিগ্রি দাঁড়িয়ে হোক, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম যদি কেউ পরিচালনা করে, সে কোনোভাবেই মুসলমানদের কাছে প্রিয়ভাজন হতে পারবে না, কোনোভাবে হয়ে গেলেও থাকতে পারবে না।
যত বড় ব্যক্তি আর ডিগ্রি দাঁড়িয়ে হোক, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম যদি কেউ পরিচালনা করে, সে কোনোভাবেই মুসলমানদের কাছে প্রিয়ভাজন হতে পারবে না, কোনোভাবে হয়ে গেলেও থাকতে পারবে না।
কারণ ইমানদার মুসলমানরা সব কিছুতে ছাড় দেয়, কিন্তু ইমানের বেলা, ইসলামের বেলায় আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নেই।
কারণ মুসলমানরা সব কিছুতে ছাড় দেয়, ইমানের বেলা, ইসলামের বেলায় আমাদের পক্ষ দেয়।
আল্লাহ তাআলা যারা ক্ষমতায় আছে এই উপদেষ্টা পরিষদকে আল্লাহ সুবুদ্ধি দান করেন, জোরে বলেন।
আল্লাহ তাআলা যারা ক্ষমতায় আছে এই উপদেষ্টা পরিষদকে আল্লাহ সুবুদ্ধি দান করেন।
আল্লাহ তাআলা তাদেরকে এই ধরনের মানবতা, ইসলাম এবং দেশের কল্যাণ বিধ্বংসী সিদ্ধান্ত নেওয়া থেকে আল্লাহ তাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তাদেরকে এই ধরনের মানবতা, ইসলাম এবং দেশের কল্যাণ বিধ্বংসী সিদ্ধান্ত নেওয়া থেকে আল্লাহ
আমাদের কোনো দরকার নাই।
আমাদের কোনো দরকার নেই।
Maulana আব্দুল মালিক সাহেব বাইতুল মুকাররম মসজিদের খতিব এটাও বলেছেন যে মানবতা শিখার জন্য তো আমাদের পশ্চিমাদের কাছে যাওয়ার দরকার নেই।
Maulana আব্দুল মালিক সাহেব বাইতুল মুকাররম মসজিদের খতিব এটাও বলেছেন যে মানবতা শিখার জন্য তো আমাদের পশ্চিমাদের কাছে যাওয়ার দরকার মানবতার জন্য, আমাদের কাছে কোরআন হাদিস আছে।
মানবতার জন্য, মানবতা শিখার জন্য আমাদের কাছে কোরআন হাদিস আছে। আপনি কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করেন, মানবতা এমনিই বাস্তবায়ন হয়ে যাবে।
কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করেন, মানবতা এমনি বাস্তবায়ন হয়ে যাবে।
যেই পশ্চিমারা পৃথিবীর সবচেয়ে বেশি বোমা তারা বানাচ্ছে, পৃথিবীর সব অস্ত্র তারা বানাচ্ছে, অস্ত্র বানাচ্ছে তারা, বিক্রি করছে তারা, ব্যবহার করছে তারা, অস্ত্রগুলো মানুষের উপরে মারছে তারা, তারাই যদি মানুষকে এসে মানবতার সবক দিতে আসে, এটা দ্বিচারিতা, দুমুখিতা, ভণ্ডামি, বাটপারি ছাড়া কিছুই হতে পারবে না।
যে পশ্চিমারা সবচেয়ে বেশি বোমা তারা বানাচ্ছে, পৃথিবীর সব অস্ত্র তারা বানাচ্ছে, অস্ত্র বানাচ্ছে তারা, বিক্রি করছে তারা, ব্যবহার করছে তারা, অস্ত্রগুলো মানুষের উপরে মারছে তারা, তারাই যদি মানুষকে এসে মানবতার সবক দিতে আসে, এটা দ্বিচারিতা, ভণ্ডামি,
এজন্য এই পশ্চিমা সভ্যতার কালচার কেউ যদি আমদানি করতে চায় তাহলে তাদেরকে পশ্চিমেই ফিরে যেতে হবে, বাংলার মাটিতে তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ।
এজন্য এই সভ্যতার কালচার কেউ যদি আমদানি করতে চায় তাহলে তাদেরকে পশ্চিমেই ফিরে যেতে হবে, বাংলার মাটিতে তারা ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে করেন, বাংলার জমিনকে পশ্চিমা কালচার, ষড়যন্ত্র সব কিছু থেকে আল্লাহ তাআলা করেন।
বাংলার জমিনকে পশ্চিমা কালচার, ষড়যন্ত্র সব কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।